হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো, আমরা জানি ঈদে তিন তিনটে বড় মুভি রিলিজ করেছে। যদি আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে দেখি তাহলে অঙ্কুশ দা অভিনীত মির্জা, আর বলিউডের দুটো বিগ মুভি এসছে, একটা অক্ষয় কুমার ও টাইগার শ্রফ অভিনীত বড়ে মিয়া ছোটে মিয়া, আর আরেকটা অজয় দেবগন অভিনীত ময়দান। যদি এই তিনটে মুভির ডে ওয়ানে বক্স অফিস কালেকশন কীরকম কী হয়েছে আর ডে টু কীরকম কী কালেকশন করতে পারে, এই নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও লাইক করে দাও, আর যদি ভালো লাগে শেয়ার করে দাও। এবার আসছি কে কী বিজনেস করলে ডে ওয়ানে, দেখতে থাকো। যদি আমরা মির্জা মুভির কথা বলি, যেহেতু বাংলা সিনেমার বক্স অফিস কালেকশান মানে সেরমভাবে জানা যায় না, কিন্তু কালকে যেভাবে বিএমএসে যে কটা হলে কীরকম কী শো পেয়েছিল সেই হিসেবে দেখলে, আর আদার যদি সাইটগুলো দেখি, তো সব দিক দিয়ে বিচার করলে মির্জা মুভিটা কিন্তু ডে ওয়ানে একটা ডিসেন্ট কালেকশন করেছে। দেখো, বলিউডের মুভির মতো বেঙ্গলি মুভিগুলো বিএমসি বিএমএসে সেরকম হয়তো অ্যাডভান্স বুকিং করে না, কিন্তু স্পট বুকিং যেভাবে হয় সেই হিসেবে বিচার করলে মির্জা মুভিটা ডে ওয়ানে বেশ ভালো ডিসেন্ট কালেকশন করেছে। জিদ্দা আর আমাদের দেবদা এই দুজনের পর যদি কোনো হিরোর মুভি বক্স অফিসে বেশ ভালো কালেকশন করেছে সেটা হচ্ছে আমাদের অঙ্কুশদা। কারণ যদি বনি বলি, ইয়াস বলি, সোহম বলি, এদের যে মুভিগুলো আসে বক্স অফিসে সেরকম কিন্তু কালেকশন করতে পারে না। কিছুদিন আগে পারিয়া এসেছিলো বিক্রমদার, সেটা কিন্তু বক্স অফিসে বেশ ভালো কালেকশন করেছিল। কিন্তু এখনও অবধি যেটা শোনা যাচ্ছে বা যেটা দেখছি, মির্জা ডে ওয়ানে প্রায় ছ থেকে আট লাখ টাকা ইনকাম করেছে। তো এখন উইকেন্ড শুরু হয়ে গেছে, কালকে ঈদ ছিল, আজকে শুক্রবার নন হলিডে, তারপর শনিবার আছে, পয়লা বৈশাখ আছে, বাসন্তী পুজো আছে, রামনবমী আছে। তো বেশ একটা বড় উইকেন্ড পাবে যেখানে মির্জা মুভিটা বক্স অফিস কালেকশন বেশ ভালো করতে পারে। তো আশা করব ডে ওয়ানে এখনও অবধি ওই ছ থেকে আট বা আট থেকে দশ লাখ, মানে ছ থেকে দশ লাখের মধ্যে Mirza day one box office collection করেছে। এবার আসছি বড়ে মিয়া ছোটে মিয়া day one box office collection নিয়ে। তো বড়ে মিয়া ছোটে মিয়া যে মেকার্সরা আছে তাদের অফিসিয়াল পেজে যে কালেকশানটা দিয়েছে সেটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কারণ যেভাবে রিভিউ এসছে বড়ে মিয়া ছোটে মিয়া, মানে একটা মিক্স রিভিউ এসছে। কিছু ক্রিটিক্স আছে যারা নেগেটিভ রিভিউ দিয়েছে, কিছু ক্রিটিক্স মিক্স রিভিউ দিয়েছে, আবার কিছু বেশ ভালো রিভিউ দিয়েছে। সেই দিক দিয়ে সেই দিক দিয়ে দেখলে মেকার্সরা যে পোস্টারটা দিয়েছে প্রায় ছত্রিশ কোটি তেত্রিশ লাখ টাকা day one world wide collection.
এটা হচ্ছে মেকার্সদের অফিসিয়াল পোস্টার এসছে। কিন্তু যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে বক্স অফিস ইন্ডিয়া যে রিপোর্ট সেটাতে দেখাচ্ছে ইন্ডিয়া থেকে ডে ওয়ান বিএমসিএম এর নেট কালেকশান হচ্ছে সাড়ে পনেরো থেকে ষোলো কোটি। সাড়ে পনেরো থেকে ষোলো কোটি হচ্ছে ইন্ডিয়া নেট কালেকশান। এর যদি আমরা গ্রস দেখি তাহলে এই গ্রস ওই আঠেরো থেকে কুড়ি কোটি হচ্ছে। যদি আমি ইন্ডিয়া গ্রসের কুড়ি কোটি ধরেও নিই তাহলে ওয়ার্ল্ড ওয়াইড থেকে চোদ্দো ষোলো কোটি কামিয়েছে, এটা একটা জিজ্ঞাসা চিহ্ন থেকে যাচ্ছে। আমরা জানি বাড়ে মিয়া ছোটো মিয়া ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউট করছে ওয়াইআরএফ। ওয়াইআরএফ ডিস্ট্রিবিউট করলেও যে ওয়ার্ল্ড ওয়াইড থেকে প্রথম দিনই প্রায় চোদ্দো পনেরো কোটি কালেকশান করবে, এটা একটা জিজ্ঞাসা চিহ্ন থাকছে। কিন্তু মেকার্সরা ওখানে দিয়েছে পোস্টারে যে world wide day one collection আছে ছত্রিশ কোটি তেত্রিশ লাখ, সেটা ইনক্লুডিং পেড প্রিভিউ বলছে, তাহলে হলেও হতে পারে। কিন্তু ইন্ডিয়া বক্স অফিস যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে এখনও অবধি আর্লি এস্টিমেট দেখাচ্ছে নেট কালেকশান হচ্ছে ওই ষোলো কোটি, আর যদি আমরা এর গ্রস দেখি উনিশ কোটি। ডে টুতে bmcm যে অ্যাডভান্স বুকিংটা করেছে সেটা কিন্তু অনেকটাই নিচের দিকে বা ডাউনফল হয়েছে। ঈদের দিন ছিল, হলিডে ছিল, ওই দিন বেশ ভালো বিজনেস করেছে, কিন্তু ডে টু নন হলিডে। তো আজকে শুক্রবার এই মুভিটা কীরকম অ্যাডভান্স বুকিং করেছে এখনও অবধি যা রিপোর্ট, এখনও অবধি বাড়ে মিয়া ছোটে মিয়া ডে টুতে যদি হিন্দি টু দি দেখি তাহলে আটানব্বই লাখ টাকার অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। টিকিট সোল্ড আউট করেছে প্রায় পঞ্চাশ হাজার, আর এর হাতে শো আছে ছ হাজারের মতো। যদি আমরা থ্রি ডি ভার্সন দেখি তাহলে এখনও অবধি পঁয়তাল্লিশ লাখ টাকার অ্যাডভান্স বুকিং করে নিয়েছে, টিকিট সোল্ড আউট করেছে ষোলো হাজার, আর থ্রি ডিতে শো হচ্ছে বত্রিশশোর কাছাকাছি। আর যদি আমরা আইম্যাক্সে দেখি, আইম্যাক্সে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি অ্যাডভান্স বুকিং করে নিয়েছে, আর ওই টিকিট প্রায় হাজারের কাছাকাছি সোল্ড আউট হয়েছে, আর শো বেশ কম। যদি আমরা দেখি ডে টুতে বড়ে মিয়া ছোটে মিয়া এখনও অবধি one point six five crore advance booking করে নিয়েছে, আর এর হাতে এখন শো আছে সাত হাজার সাত হাজারের মতো, সাত হাজার সরি ভুল বলছি দশ হাজারের মতো। ডে ওয়ানে বড়ে মিয়া ছোটে মিয়ার বক্স অফিস অ্যাডভান্স বুকিং ছিল প্রায় পাঁচ কোটির কাছাকাছি, আর সেখান থেকে ডে টুতে ড্রপ হয়েছে প্রায় তিন কোটির মতো, মানে one point six five crore. তো আশা করব ডে টুতে এই মুভিটা ভালো বিজনেস করুক। কেন পাবলিক রিভিউ এর মিক্স এসছে, সেই জন্য রিভিউ সিনেমার ওপর প্রচুর এফেক্ট পড়বে। এবার আসছি third Maidan movie day one box office collection নিয়ে। প্রথমে আসি এই যে ময়দান মুভি, এর যে রিভিউ এসছে না, খুব পজিটিভ এবং স্ট্রং রিভিউ এসছে। মানে যারা দেখেছে তারাই প্রত্যেকে মানে বেশ ভালো সুপার রিভিউ এসছে। তা সত্ত্বেও বক্স অফিস কালেকশান ময়দান মুভিটা বেশ কম, বেশ কম। যদি আমরা দেখি ডে ওয়ানে Maidan movie India net collection করছে সাড়ে চার থেকে পাঁচ কোটি, আর এর গ্রস যদি আমরা দেখি সাত থেকে আট কোটি, including paid review, paid preview নিয়ে। তো মুভিটার রিভিউ যেরকম এসছে, খুব স্ট্রং পজিটিভ রিভিউ এসছে, তা সত্ত্বেও যদি এরকম মুভি এরকম বক্স অফিস কালেকশন করে, একটু তো চিন্তা হয়। দেখো, মাস ওরিয়েন্টেড অ্যাকশন মুভি এখন অডিয়েন্স বেশি, কিন্তু এরকম একটা সুন্দর অরিজিনাল ঘটনার উপর বেস করে যে মুভিগুলো আসে, সেই মুভিগুলো একটা আলাদাই ইমেজ হয়, একটা আলাদা লেভেলেই হয়। তো আশা করবো ময়দান মুভিটা লম্বা রেসে করা হবে, আস্তে আস্তে এ নিজের বক্স অফিস কালেকশান গ্রো করবে। তো ডে ওয়ানে কালেকশান হচ্ছে সাত থেকে আট কোটির মতো। ডে টুতে ময়দান মুভির অ্যাডভান্স বুকিং কীরকম কী হয়েছে সেটা যদি আমরা দেখি, তাহলে ডে টুতেও অ্যাডভান্স বুকিংটা বেশ ড্রপ করেছে। ডে ওয়ানে ময়দানের অ্যাডভান্স বুকিং ছিল এক কোটি এগারো লাখ। যদি আমরা ডে টুতে দেখি, এখনও অবধি এই মুভিটা ষাট লাখ টাকার অ্যাডভান্স বুকিং করে নিয়েছে, কিন্তু এর হাতে এখনও সাত হাজার শো আছে। তো ডে ওয়ান থেকে প্রায় ফিফটি পার্সেন্ট ড্রপ হয়েছে ডে টু অ্যাডভান্স বুকিংয়ে। আশা করব যেভাবে রিভিউ আসছে ময়দানে, এর বক্স অফিস কালেকশন যেন বেশ ভালো হয়। তো তোমরা কারা কারা কোন মুভিটা দেখেছো আমার কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।